জিতের ছেলেকে এবার ভালোবাসা জানালেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। প্রথমবারের মতো ছেলেকে প্রকাশ্যে আনতেই জিতের ছেলেকে একের পর এক ভালোবাসা জানাতে শুরু করেন মিডিয়ার লোকেদের পাশাপাশি জিতের ভক্তরাও। জানা যায় জিৎ ছেলের নাম রেখেছেন রুনাফ। বড় মেয়ে নবন্যাও এবং ছেলে রুনাফকে নিয়ে জিতের সুখের সংসার। এবার জিতের ছেলেকে দেখতেই শুভশ্রী কমেন্টে লেখেন, নাক বৌদির মতো আর চোখ পুরো তুমি, বড় হয়ে কি হবে বোঝাই যাচ্ছে। তবে শুধু শুভশ্রী নন, বরং এই নিয়ে একের পর এক কমেন্ট করে যাচ্ছেন জিতের ভক্তরাও। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, এত কিউট বেবি আমি মনে হয় প্রথম দেখছি। একজন লিখেছেন, ছেলে তো দেখছি তোমাকেও হার মানাবে। কেউ বা লিখেছেন, মনে হচ্ছে ফার্স্ট এত কিউট বেবি দেখলাম। কেউ বা লিখেছেন, মনে হচ্ছে জিত টু আসতে চলেছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় জিতের ছেলে জিতের মতোই দেখতে হয়েছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।